আজকের এই মন্ত্রটি আপনি আপনার ইচ্ছা অনুসারে যে কোনো সময় দিনের যে কোনো প্রহরে আপনি এই মন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্র Mahadev এবং মা লক্ষ্মীর সামনে এই মন্ত্রকে জপ করতে হয়। এই মন্ত্র জপ করার সময় সর্বদা আপনি মা লক্ষ্মী এবং মহাদেবের সামনে বসে যখনই জপ করবেন, সেই সময় আপনি নিচে মাটিতে আসন পেতে বসে এই মন্ত্রটিকে জপ করবেন। এই মন্ত্র যখনই জপ করবেন সেই সময় আপনার সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং প্রণাম মুদ্রাতে আপনি এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র সাধারণত 108 বার জপ করতে হয়, যদিও আপনার কাছে সময়ের অভাব, সেই ক্ষেত্রে আপনি অন্তত 21 বার এই মন্ত্রটিকে জপ করবেন। এই মন্ত্র অনেক শক্তিশালী মন্ত্র, অনেক প্রভাবশালী মন্ত্র। বিশেষ করে মানুষের জীবনে এই মন্ত্র উন্নতি, সাকসেস এনে দেয়। যাদের জীবনে বেকার, যারা জীবনে যাদের চাকরি নেই, সকল মানুষই চায় সে জীবনে সকল সুখ অনুভব করুক, সকল সুখ যেন তার জীবনে চলে আসুক। সেই ক্ষেত্রে মানুষ অনেক কষ্ট এবং পরিশ্রম করে থাকে, কিন্তু কষ্ট এবং পরিশ্রম করার পরও মানুষ তার হাতে সেই সকল কিছু পায় না, তার কারণ খুঁজে পায় না। কি কারণে সে কষ্ট করার পর, পরিশ্রম করার পরও তার জীবনে সামান্য কিছু টাকার জন্য তাকে অনেক কষ্ট করতে হয়। এই মন্ত্র এক প্রকারে বলতে গেলে সাকসেস মন্ত্র। এই মন্ত্র যদি মনের ভিতর থেকে ভক্তি ভাব রেখে Mahadev এবং মা লক্ষ্মীর প্রতি বিশ্বাস রেখে যদি এই মন্ত্রকে জপ করা যায়, তাহলে মানুষ একদিন থেকে, প্রথম দিন থেকে প্রভাব, মন্ত্রের যে ভালো প্রভাব, সেই ভালো প্রভাব দেখতে পাবে। মানুষের জীবনের নেগেটিভ চিন্তাধারা, মানুষের জীবনে থাকা সেই সকল নেগেটিভ শক্তিগুলিকে দূর করে থাকে, মানুষকে জীবনে প্রগতিশীল করে তোলে। মানুষ জীবনে সেই সকল কিছু প্রাপ্ত করতে পারে যা তার দরকার। এই মন্ত্র এমন একটি মন্ত্র, মানুষ যথাসাধ্য চেষ্টা করার পরও যে জিনিসটিকে মানুষ পায় না, সেই জিনিসটিকে তার কাছে এনে দেয় খুব সহজেই। তবে আমরা এই মন্ত্র যখনই জপ করব, সেই জপ করার সময় আমাদেরকে ভক্তি, বিশ্বাস, আস্থা অবশ্যই রাখতে হবে। তো চলুন এই মন্ত্রটিকে আমরা জপ করি 108 বার। Om hili hili শূলপানেয় নমঃ। Om hili hili শূলপানেয় নমঃ। Om hili hili শূলপানেয় নমঃ।
Om hili hili Shulpaneyo Namaha. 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 Om hili hili Shulpaneyo Namaha.
Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha. Om hili hili Shulpanaya Namaha.